হ্যালো অডিয়েন্স, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ঔষধের নাম হলো ফেরিসিট। এটি এক ধরনের দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ফেরিসিট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ferric citrate. বাংলাদেশের ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই ferric citrate গ্রুপের এই ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কি কি রোগ নিরাময়ে কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো চলুন এই ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। যে সকল রোগীদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা দিন দিন কমে যাচ্ছে বা রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, তাদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করতে, আমাদের শরীরে যে রক্তের পার্সেন্টেজ থাকে তা বৃদ্ধি করতে মূলত এই ferric citrate গ্রুপের ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যারা প্রাপ্তবয়স্ক কিডনি রোগী আছে, যাদের ডায়ালাইসিস করা হয়, তাদের শরীরে রক্তের ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল কিডনি রোগী রয়েছে যাদের ডায়ালাইসিস করা হয় না, এমন রোগীদের শরীরে অ্যানিমিয়া রোগ আক্রান্ত হয়। এই অ্যানিমিয়া রোগ বা রক্ত স্বল্পতা রোগ থেকে রক্ষা পেতে এই ফেরিসিট এটি খুবই ভালো কাজ করে। যে সকল গর্ভবতী মহিলা রয়েছে তাদের শরীরে বিশেষ করে যাতে রক্ত স্বল্পতা না হয় এবং রক্তের কোনো প্রকার ঘাটতি না হয়, তাদের শরীর সব দিক থেকে যাতে সতেজ থাকে, এই জন্য গর্ভবতী বা প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রেও এই ferric citrate গ্রুপের ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে শরীরের রক্ত স্বল্পতা নিয়ে ভুগছেন, অ্যানিমিয়া রোগে ভুগছেন, যাদের ডায়ালাইসিস করা হয় এবং যাদের কিডনি সমস্যা রয়েছে, তাদের শরীরে রক্তের ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। শারীরিক দুর্বলতার প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। কথায় বলতে গেলে শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এবং রক্তের ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং গর্ভবতী মহিলাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করতেই মূলত এই ফেরিসিট দুশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি প্রযোজ্য। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ফেরিসিট দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটটি দিনে এক থেকে দুটি ট্যাবলেট সেবন করতে পারবেন, অর্থাৎ সকালে একটি, রাত্রে একটি সেবন করতে পারবেন, আবার চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেটও সেবন করতে পারবেন। তবে এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কেননা শরীরের ওজন এবং রোগের কন্ডিশন অনুযায়ী এই ওষুধের ডোজ মেনটেন করা হয়, তাই এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। আর যে সকল প্রেগনেন্সি বা গর্ভবতী মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি প্রযোজ্য, তবে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তো এখন আসুন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ওষুধটি সেবন করার ক্ষেত্রে কারো কারো শরীরে মলের কালারের পরিবর্তন বা মল কালো কালারের হতে পারে, গ্যাস্ট্রিকের চাপ হতে পারে, খাবারের অরুচিও হতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, এ ধরনের সমস্যাগুলো একটু প্রকাশ হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের রক্ত স্বল্পতা নিয়ে চিন্তিত আছেন বা যাদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের পার্সেন্টেজ একেবারেই কম এবং যারা কিডনি রোগী রয়েছেন এবং ডায়ালাইসিস করার পর তাদের এই ওষুধটি বেশি গ্রহণযোগ্য। আশা করি আপনারা এই ওষুধের সকল কার্যকারিতা সম্পর্কে জানতে পেরেছেন। এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতি পিস fericit দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র পঁচিশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।